বন্ধুরা, কটকে একশো এক রানের ঐতিহাসিক জয়ের পর প্রত্যাশা ছিল আরও এক আধিপত্যের, কিন্তু মুল্লানপুরে সেই ছন্দ ধরে রাখতে পারল না ভারত। দ্বিতীয় টি টোয়েন্টিতে দক্ষিণ আফ্রিকার কাছে হার একান্ন রানে। সেই পিচে দক্ষিণ আফ্রিকা একের পর এক বড় শট খেলল, সেই একই পিচে ভারতীয় ব্যাটাররা কেন যেন পথ হারিয়ে ফেলল। দুশো চোদ্দো রানের লক্ষ্য তাড়া করতে নেমে থামতে হলো মাত্র একশো বাষট্টি রানে। প্রশ্ন একটাই, প্রথম ম্যাচ জেতার পর দ্বিতীয় ম্যাচ কেন এমন ভরাডুবি? শুরুতেই ভালো হলো না ভারতের। শুভমন গিল দ্বিতীয় ম্যাচে সম্পূর্ণ ব্যর্থ। অভিষেক শর্মা আট বলে সতেরো করলেও ইনিংস বড় করতে পারেনি। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার ওপেনিং জুটি তুলেছিল আটত্রিশ রান, আর কুইন্টন ডি কক খেললেন দুর্দান্ত নব্বই রানের ইনিংস। ব্যাটিং পজিশন বদলালেও বদলালো না ছবি। সূর্যকুমার যাদব করলেন মাত্র পাঁচ রান। হারের দায় নিজে নিলেও বিশ্বকাপের আগে তার এই ফর্ম ভারতের জন্য বড় চিন্তার বিষয়। সবচেয়ে আলোচিত বিষয় অক্ষর প্যাটেলকে তিন নম্বরে নামানো। লোয়ার মিডল অর্ডারের ব্যাটারকে কেন এত উপরে? একুশ বলে একুশ রান করলেন অক্ষর, কিন্তু তাতে ছন্দ হারালো পুরো ব্যাটিং লাইন আপ। প্রথম ম্যাচে যারা নায়ক, দ্বিতীয় ম্যাচে তারাই হতাশ। আর্শদীপ চার ওভারে নিলেন চুয়ান্ন, বুমরা নিলেন পঁয়তাল্লিশ, কেউই পেলেন না উইকেট। প্রথম ম্যাচের উইনার হার্দিক পান্ডিয়া এই ম্যাচে সম্পূর্ণ ব্যর্থ। তেইশ বলে মাত্র কুড়ি রান, বোলিংয়েও শূন্য হাতে ফিরলেন। ভুল সিদ্ধান্ত, ব্যাটিং ব্যর্থতা আর বোলিংয়ের ছন্দপতন সব মিলিয়ে মুল্লানপুরে ধাক্কা খেল টিম ইন্ডিয়া। এখন প্রশ্ন, পরের ম্যাচে ঘুরে দাঁড়াতে পারবে কি ভারত? আপনার কি মত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।